ইরাকের ব্যাবিলন অঞ্চলে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই এর পূর্বে ইব্রাহিমকে ভালো মন্দ বিচারের জ্ঞান দিয়েছিলাম, যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে বলল, এই যে মূর্তিগুলোর তোমরা পূজা করছো এগুলো কি? ওরা বলল, আমরা আমাদের পিতৃপুরুষদের এদের পূজা করতে দেখেছি। সে বলল, তোমরা নিজেদের তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ, তোমাদের পিতৃপুরুষরা ছিল, বরং তোমাদের প্রতিপালক তো আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক, যিনি ওদের সৃষ্টি করেছেন, এবং এ বিষয়ে আমি সাক্ষ্য দিচ্ছি। তারপর সে ওদের প্রধান মূর্তিটি ছাড়া অন্যান্য মূর্তিগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দিল। আমাদের দেবতার প্রতি এমন আচরণ কে করলো? তারা জিজ্ঞেস করল। কেউ কেউ বলল, এই যুবকটি করেছে, ওর নাম হলো ইব্রাহিম। তখন সকলেই তাকে ডেকে বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবতার প্রতি এরূপ আচরণ করেছ? সে বলল, বরং এই বড় মূর্তিটাই এই কাজ করেছে। এদের জিজ্ঞাসা করে দেখো না, যদি এরা কথা বলতে পারে। তখন ওরা মনে মনে চিন্তা করে দেখল এবং একে অপরকে বলতে লাগলো, তোমরাই সীমালঙ্ঘনকারী। তারপর রাতের অন্ধকার যখন তাকে আচ্ছন্ন করল, তখন সে নক্ষত্র দেখে বলল, এটি আমার প্রতিপালক। তারপর যখন ও অস্তমিত হলো, তখন সে বলল, যা অস্তমিত হয় তা আমি পছন্দ করি না। তারপর সে চন্দ্রকে উদিত হয়ে দেখল, তখন বলল, এটি আমার প্রতিপালক। যখন সেটি অস্তমিত হলো, তখন সে বলল, আমাকে আমার প্রতিপালক সৎপথ প্রদর্শন না করলে আমি অবশ্যই পথভ্রষ্টের অন্তর্ভুক্ত হব। তারপর যখন সে সূর্যকে উদিত হতে দেখল, তখন বলল, এটি আমার মহান প্রতিপালক। যখন সে অস্তমিত হলো, তখন সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যাকে আল্লাহর অংশী করো তা থেকে আমি নির্লিপ্ত। নিশ্চয়ই আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফিরিয়েছি, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি করেছেন, এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। হযরত ইব্রাহিম যখন আপন স্ত্রী সারাকে নিয়ে মাতৃভূমি ব্যাবিলন ত্যাগ করে এসেছিলেন, তখন মিশরের একটি জায়গায় হাজির হন। সেখানকার রাজা অত্যন্ত পরাক্রমশালী ও অত্যাচারী ছিল। সেই রাজাকে খবর দেওয়া হলো যে এ অঞ্চলে একজন বিদেশি এসেছে, তার সঙ্গে একটি পরমা সুন্দরী রমণী আছে। রাজা সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে সারাকে আনালো এবং যখন তার প্রতি হাত বাড়ালো, তখন আল্লাহর রোষে তার শ্বাসরুদ্ধ হলো। তখন সে রাজা বলল, আমার জন্য দোয়া করুন, আমি আপনাকে কোনো প্রকার কষ্ট দেব না। সারা দোয়া করলেন, ফলে সে বিপদমুক্ত হলো এবং পুনরায় তার দিকে হাত বাড়ালো। সঙ্গে সঙ্গে সে পূর্বাপেক্ষা কঠিন অবস্থা পতিত হলো।
এবারে সে দুয়ার জন্য নিবেদন করল এবং তাকে কষ্ট দেবে না বলে প্রতিশ্রুতি দিল। সারা দুয়া করলেন, সে রেহাই পেল। তখন সে একজন দারোয়ানকে ডাকিয়ে বলল, তোমার যাকে এনেছ তাকে মানুষ বলে মনে হয় না, সে জিন পরী হবে। সে মতে তার সেবার জন্য সে হাজরা নামক এক রমণীকে উপহার দিল। এরপর হজরত সারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফিরে গেলেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছিল? হজরত সারা বললেন, কাফির রাজার সকল প্রয়াসকে আল্লাহ তাআলা তারই বিপদে রূপান্তরিত করেছেন, আমাকে রক্ষা করেছেন আর রাজা হাজরাকে আমার সেবার জন্য দান করেছে। অনেকদিন সন্তান না হওয়ার জন্য দুঃখ কষ্ট সহ্য করার পর হজরত সারা নিজেই ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে হাজরার বিয়ে দিলেন। হাজরার গর্ভ থেকে ইসমাইলের জন্ম হলো। যখন ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি সারার মধ্যে কিছুটা প্রতিক্রিয়া দেখা গেল, তখন আল্লাহর আদেশ ক্রমে ইব্রাহিম তার শিশুপুত্র ইসমাইল ও বিবি হাজরাকে দূর দেশে রেখে আসার জন্য তাদের নিয়ে বের হলেন। তাদের সঙ্গে ছোট এক মশক পানি ছিল। পথে তারা ওই পানি পান করতেন এবং শিশু মাতার দুগ্ধ পান করত। এইভাবে তারা বর্তমানে মক্কা নগরীতে যেখানে অবস্থিত সেইখানে পৌঁছলেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম মা ও শিশুকে বড় একটা গাছের তলায় রাখলেন। তখন এই এলাকায় কোনো মানুষজন ছিল না এবং পানিরও কোনো ব্যবস্থা ছিল না। তিনি তাদের কাছে শুধুমাত্র একটা থলের মধ্যে কিছু খোরমা এবং মশকের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আসলেন। এই অবস্থায় শিশু ও তার মা সেখানে রেখে ইব্রাহিম আলাইহিসসালাম গৃহজনের দিকে রওনা হলেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম শিশু এবং তার মাকে পরিত্যাগ করে বিপরীত দিকে চলে আসছিলেন, তখন মা হাজরা তার পেছনে ছুটতে লাগলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, হে ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? অথচ আমাকে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষ নেই, পানাহারের কোনো ব্যবস্থা নেই। তিনি বারবার এইভাবে বলতে লাগলেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বললেন, এটাই আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। উত্তর শুনে হাজরা সান্ত্বনা লাভ করলেন এবং নির্ভীক চিত্তে বললেন, তাহলে আমাদের কোনো ভয় নেই, আল্লাহ আমাদের সাহায্য করবেন। কিছুদিনের মধ্যেই পানি ফুরিয়ে গেল। তখন তিনি নিজেও ভীষণভাবে তৃষার্ত হয়ে পড়লেন এবং বুকের দুধও শুকিয়ে গেল। পানির জন্য তিনি সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে বারবার 7 বার দৌড়াদৌড়ি করলেন। বিবি হাজরা সপ্তমবার মারওয়া পর্বতে ওঠার পর শিশুর অবস্থা দেখার উদ্দেশ্যে তার কাছে ফিরে আসবার যখন ইচ্ছা করলেন, তখন সঙ্গে সঙ্গে একটি শব্দ শুনতে পেলেন।
ফেরেশতা জিব্রাইল তার পায়ের গোড়ালির আঘাতে সেখানে গর্ত করলেন, তা থেকে পানি উথলে উঠতে লাগলো। হযরত হাজরার এই আসা যাওয়াকে স্মরণ করেই আজও হজ পালনকারীগণ হজের একটা বিশেষ অঙ্গ হিসেবে এই পর্বতদ্বয়ের মধ্যে 7বার দৌড়াদৌড়ি করে থাকেন। বিবি হাজরা আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং হাত দিয়ে মাটি খুঁড়ে তার চারদিকে বাঁধ সৃষ্টি করে তাকে কূপে পরিণত করলেন, মশকে পানি ভরতে লাগলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন বিবি হাজরা এবং তার ছেলে ইসমাইলকে মক্কার মরুভূমিতে রেখে গিয়েছিলেন, তখন ইসমাইলের বয়স ছিল 2 বছর। তারপর তিনি মাঝে মাঝে তাদের দেখতে যেতেন। যখন ইসমাইল 7 বছর বয়সে হলো, তখন স্বপ্নাদেশে অনুসারে কুরবানির ঘটনা সংঘটিত হলো। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি, এখন তুমি বলো তোমার মতামত কি? পুত্র উত্তর দিল, হে আমার পিতা, আল্লাহ আপনাকে যা আদেশ দিয়েছেন তা সম্পন্ন করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল দেখতে পাবেন। তারপর যখন ইসমাইলকে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে জবেহ করতে গেলেন, তখন আল্লাহ তার বদলে একটি দুম্বা রেখে দিলেন। অনেক বছর পর যখন ইসমাইল আলাইহিসসালামের বিয়ে হয়ে গেল, তখন একদিন ইব্রাহিম আলাইহিসসালাম আবার তার পুত্রের সঙ্গে দেখা করতে এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর আদেশ পালনের জন্য আমার সাহায্য করবে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, তবে আমি নিশ্চয়ই আপনার সাহায্য করব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন যে এই উচ্চ ভিটাকে ঘেরাও করে একটা ঘর তৈরি করি। এই সময় তারা বাইতুল্লাহ শরীফে অর্থাৎ কাবা শরীফের ঘর তৈরি করতে লেগে গেলেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম তা গেঁথে ঘর করতেন। তখন দেওয়াল উঁচু হয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথর আনলেন এবং ওর ওপর দাঁড়িয়ে গাঁথুনি কাজ করতে লাগলেন, আর হজরত ইসমাইল তাকে গাঁথুনির পাথর এনে দিতে লাগলেন। তারা দুজনে চারিদিকে ঘুরে ঘর গাঁথছিলেন আর এই প্রার্থনা করছিলেন, হে আমাদের প্রভু, আমাদের এই কাজের আপনি কবুল করুন, আপনি সব কিছু শোনেন। এইভাবে বাবা ও পুত্র মিলে কাবা ঘর নির্মাণ করলেন। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন যিনি যখন জানতে পারলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন আখরি নবী, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার পরিবার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে এক করে দিন। তখন ইসমাইল আলাইহিসসালামের বংশেই আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম যখন সবাইকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, তখন সেই কথাটা নমরুদের দরবারে পৌঁছলো। তখন নমরুদ তাকে ডেকে পাঠালো।
নমরুদের একটি নিয়ম ছিল, সে নিয়মটি হলো যে যে তার দরবারে যাবে সেই নমরুদকে সিজদা করবে। কিন্তু লোকগুলো যখন ইব্রাহিম আলাইহিসসালামকে রাজা নমরুদের দরবারে নিয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে সিজদা করলেন না। সেটা দেখে নমরুদ অনেক রাগান্বিত হয়ে গেল। তখন নমরুদ বলে উঠল, হে ইব্রাহিম, তুমি কেন আমাকে সিজদা করনি, যেহেতু আমি তোমার খোদা? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনি কখনো আমার খোদা হতে পারেন না। আমার আর আপনার খোদা হলেন তিনি, যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতা, জিন সকলকে সৃষ্টি করেছেন। তিনি আসমান ও জমিনের মালিক। আমাদের রব মৃত্যু মানুষকে জীবিত করেন এবং জীবিত মানুষকে মৃত্যু করে। তখন নমরুদ বলল, আমিও পারি মৃত মানুষকে জীবিত করতে এবং জীবিত মানুষকে মৃত করতে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আপনি করে দেখান। নমরুদের রাজত্বকালে তার একটি কয়েদখানা ছিল। সেই কয়েদখানায় অনেক কয়েদি থাকত। তখন নমরুদ সেই কয়েদখানা থেকে একজন কয়েদিকে মুক্ত করে ফেলল এবং আর এক কয়েদখানা থেকে একজনকে মেরে ফেলল। তখন ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, ওই দেখো বালক, আমি একজনকে বাঁচিয়ে দিলাম বা জীবিত করে দিলাম এবং আর একজনকে মেরে ফেললাম এবং মৃত করে দিলাম, তো তুমি আমাকে খোদা বলে মানবে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, কখনো না। এবার নমরুদ খুব রাগান্বিত হয়ে গেল এবং লোকদের হুকুম দিল যে তারা যেন ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে আগুনে ফেলে দেয়। তখন নমরুদের লোকেরা ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে ফেলে দিল। ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে ফেলার পরে হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে আদেশ দিন, আমি যাতে আমার পাখার হাওয়াতে এই বিশাল আগুন নিভিয়ে দিতে পারি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই, আমার খোদা আমার রব আমাকে সাহায্য করবেন। তখন আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য একটা ফুলের বাগান হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুন ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম এই আগুনের মধ্যে 40 দিন ছিলেন, কিন্তু তার কিছুই হলো না। তখন নমরুদ খুব রেগে গেল এবং আগুনকে বলল, হে আগুন, তুই কেন ইব্রাহিমকে কিছু করতে পারছিস না? তখন আগুন কথা বলে উঠল এবং বলল, এই মূর্খ নমরুদ, তুই আয় আমার আগুনের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি আমি কি পোড়াতে পারি আর কি পোড়াতে না পারি। এরপর আল্লাহ তাআলা একটি ক্ষুদ্র মশা পাঠালেন এবং সেই মশাটি নমরুদের নাক দিয়ে মাথার মস্তিষ্কে গিয়ে কামড়াতে লাগলো।
যখনই মাথা কামড়াতে থাকে তখন নমরুদের মাথা জুতো দিয়ে মারতে থাকে। একদিন নমরুদের মাথায় এমনভাবে জুতো মেরেছে সে নমরুদের মাথা ফেটে যায় এবং সে মারা যায়। যখন ইসমাইল আলাইহিসসালামের বয়স ধীরে ধীরে বৃদ্ধি পেতে লাগলো, সঙ্গে সঙ্গে তিনি জুরহুম গোত্রের কাছ থেকে তাদের আরবি ভাষার শিক্ষা করে নিলেন। তার ফলে তিনি জুরহুম গোত্রের লোকদের অত্যন্ত প্রিয় পাত্র হয়ে উঠলেন। যখন ইসমাইল আলাইহিসসালাম পূর্ণ যুবক, তখন তারা নিজেদের একটি মেয়েকে তার সঙ্গে বিবাহ দিল। বিবাহের পর ইসমাইল আলাইহিসসালামের মা বিবি হাজরা ইহকাল ত্যাগ করলেন। ইসমাইল আলাইহিসসালাম এর বিবাহের পর একদিন আপন পরিবারের সঙ্গে দেখা করার জন্য সেখানে আসলেন। ইসমাইল আলাইহিসসালাম তখন বাড়িতে ছিলেন না। তার স্ত্রীর কাছে ইব্রাহিম আলাইহিসসালাম খবর জিজ্ঞাসা করলেন। স্ত্রী বললেন, তিনি শিকার করে আহার্য সংগ্রহের জন্য কোথাও বেরিয়েছেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রবধূকে তাদের জীবনযাত্রার কথা জিজ্ঞেস করলেন। পুত্রবধূ বললেন, আমরা অতিশয় দুরবস্থা, দারিদ্র্য ও দুঃখ কষ্টের মধ্যে আছি। সে কোনো কিছুতেই ক্ষুধার শুকরিয়া আদায় করত না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার স্বামী বাড়ি আসলে তাকে আমার সালাম জানিও এবং বলো যে সে যেন তার ঘরের দুয়ারে চৌকাঠ বদলে নেয়। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চলে গেলেন। ইসমাইল আলাইহিসসালাম বাড়ি পৌঁছে আপন পিতার উপস্থিতির আভাস অনুভব করলেন। তাই তিনি জিজ্ঞাসা করলেন, বাড়িতে কোনো অতিথি এসেছিল কি? স্ত্রী উত্তর দিল, হ্যাঁ, এই রকম আকৃতির এক বৃদ্ধ এসেছিল। তিনি এসে আপনার কথা জিজ্ঞেস করছিলেন। আমি সেই সম্পর্কে উত্তর দিয়েছি এবং আমাদের সাংসারিক অবস্থা জিজ্ঞাসা করেছিলেন, আমি সেই সম্পর্কে উত্তর দিয়েছি। আমি বলেছি যে আমরা অত্যন্ত দুঃখ কষ্ট দারিদ্র্যের মধ্যে আছি। ইসমাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কোনো আদেশ করে গিয়েছেন কি? স্ত্রী বলল, হ্যাঁ, আপনাকে সালাম জানাবার আদেশ করে গিয়েছেন এবং আপনার ঘরে চৌকাঠ বদলাবার আদেশ করেছেন। একথা শুনে ইসমাইল আলাইহিসসালাম বললেন, সেই বৃদ্ধ আমার পিতা, তিনি এই কথা দ্বারা আমাকে তোমায় পরিত্যাগ করার আদেশ দিয়েছেন। এতটুকু তুমি আপন পিত্রালয়ে গমন করো। এই বলে ইসমাইল আলাইহিসসালাম আপন পত্নীকে পরিত্যাগ করলেন তথা তালাক দিলেন এবং ওই গোত্রের অন্য এক কন্যাকে বিবাহ করলেন। কিছুদিন এইভাবে চলার পর ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় সেখানে আসলেন। সেদিন ও ইসমাইল আলাইহিসসালাম বাড়ি ছিলেন না। তার স্ত্রীকে ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। উত্তরে স্ত্রী বললেন, তিনি আহার্যের সন্ধানে বেরিয়েছেন। তাদের সাংসারিক অবস্থার সম্পর্কে জিজ্ঞাসা করায় পুত্রবধূ বললেন, আমরা ভালো আছি এবং সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল এবং আল্লাহ তাআলার প্রশংসা করল।
পুত্রবধূ তাকে পানাহারের জন্য ও বিশেষ অনুরোধ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের প্রধান খাদ্য কি? পুত্রবধূ বললেন, গোশত এবং পানীয় হলো পানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, তাদের জন্য গোশত ও পানিতেই বরকত দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর পুত্রবধূর সঙ্গে কথোপকথনের পর তাকে বললেন, তোমার স্বামী বাড়ি ফিরলে আমার সালাম বলো এবং বলো যে আপন ঘরের চৌকাঠকে যেন বহাল রাখে। ইসমাইল আলাইহিস সালাম বাড়ি এসে জিজ্ঞাসা করলেন, এখানে কেউ এসেছিল কি? স্ত্রী বললেন, হ্যাঁ, একজন বৃদ্ধ এসেছিলেন, তিনি আপনার কথা জিজ্ঞাসা করেছিলেন, আমি উত্তর দিয়েছি। তারপর আমাদের সাংসারিক অবস্থা জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছি আমরা সুখে শান্তিতেই আছি। ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কোনো আদেশ করে গেছেন কি? তখন স্ত্রী বললেন, হ্যাঁ, আপনাকে সালাম জানিয়েছেন আর আপনাকে আদেশ দিয়েছেন আপনি যেন আপনার ঘরে চৌকাঠ বহাল রাখেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, তিনি আমার পিতা, তোমাকে স্ত্রীরূপে বহাল রাখার জন্য আমাকে আদেশ দিয়ে। একবার মালিকুল মউত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন এবং বললেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আমাকে বলেছেন যে আপনার অনুমতি ছাড়া যেন আপনার জান কবজ না করি। সুতরাং আমি আপনার কাছে জানতে এসেছি যে আপনি কি এখন দুনিয়া হতে বিদায় গ্রহণ করবেন না আরও কিছুদিন এখানে অবস্থান করতে চান। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে খুব খুশি হয়ে বললেন, আমি আরও কিছুকাল অপেক্ষা করতে চাই। অতঃপর বেশ কিছুদিন পর আবার মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, এখন কি আপনি দুনিয়াতে থাকতে চান না যেতে চান? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না ভাই, দুনিয়াতে আমার এখন কিছু কাজ অবশিষ্ট রয়ে গেছে, আপনি আমাকে আরও কিছু সময় দিন। মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম সেদিনও চলে গেলেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বিতীয় ছেলে হযরত ইসহাক আলাইহিস সালামকে সিরিয়ায় তার প্রতিনিধি নিযুক্ত করলেন। অতঃপর তার বয়স যখন 600 বছর, তখন তিনি একদা আল্লাহর দরবারে প্রার্থনা করলেন যে, হে দয়াময় প্রভু, আপনি আমাকে দুনিয়ায় যে সমস্ত নিয়ামত দান করেছেন সেজন্য আমি আপনার শুকরিয়া আদায় করছি। আমার এখন দুনিয়াতে অবস্থানের মোটেই ইচ্ছে নেই, সুতরাং অনুগ্রহ করে আমাকে তুলে নিন। অতঃপর মালিকুল মউত এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জান কবজ করলেন। বাইতুল মুকাদ্দাস হতে প্রায় 25 মাইল দূরে তাকে দাফন করা হয়। হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনি মাদিয়ান অর্থাৎ মক্কা ও মদিনার কাছে ছেড়ে গিয়েছিলেন। পরকাল গমনের কিছুদিন পূর্বে ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর খলিল নবী, আল্লাহ পাক আপনাকে কি কি বৈশিষ্ট্য দান করেছেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তিনটি বৈশিষ্ট্য আল্লাহ পাক আমাকে দান করেছেন। এক, আমি কোনোদিন এমন চিন্তা করিনি যে আগামীকাল কি খাবো। দুই, আমার জীবনে আমি কখনো মেহমান ছাড়া খানা খাইনি। তিন, যখন আমার সামনে ইহকাল ও পরকালের কাজ একত্রে আসে তখন আমি পরকালের কাজটি আগে করে থাকি, দুনিয়ার পরে করি। একদিন ইসমাইল আলাইহিসসালাম ইসহাককে বললেন, পিতার সম্পদ হতে কিছু আমাকে দান করো, যেন আমি তা চিরদিনের জন্য পিতার পবিত্র স্মৃতি হিসেবে নিজের কাছে রাখতে পারি। তখন ইসহাক আলাইহিসসালাম বললেন, তুমি কিছুই পাবে না, যেহেতু পিতা তোমাকে ছোটবেলাতেই বিসর্জন দিয়েছিলেন, তুমি পিতার পরিত্যক্ত সন্তান। ইসহাককে এসে বললেন, এ কথাটি আপনার বলা ঠিক হয়নি, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলের বংশধরের মধ্যে হতে জন্মগ্রহণ করবেন, আর আপনার বংশধরের মধ্যে হতে পথভ্রষ্ট ইহুদি সম্প্রদায় জন্মগ্রহণ করবে। জিব্রাইল আলাইহিসসালামের কথা শ্রবণ করে হজরত ইসহাক আলাইহিসসালাম এত বেশি কাঁদলেন যে চোখের পানি পড়তে পড়তে তিনি অন্ধ হয়ে পড়লেন। হজরত ইসহাক আলাইহিসসালামের এই করুণ অবস্থা তার প্রতি মহান আল্লাহ তাআলার দয়া হলো। তিনি তাকে একটি সুসংবাদ দেওয়ার জন্য জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বললেন, আপনার দুঃখ করার কোনো কারণ নেই, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি সুসংবাদ বহন করে নিয়ে এসেছি আমি। জেনে রাখুন, আল্লাহ পাক আপনার বংশধরের মধ্যে হতে 4000 পয়গম্বর সৃষ্টি করবেন, তাদের মধ্যে একজন প্রধান নবী হবে, যার সাথে মহান আল্লাহ তাআলা দুনিয়াতে বসেই সরাসরি কথা।